আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। আইবিএস, ইরেগুলার বাউল সিনড্রোম, যাদের আছে তারা অলরেডি জানেন রোগটা কেমন। আজকে আইবিএস মিল প্ল্যান এবং আইবিএস এর সমাধান নিয়ে কথা বলবো। প্রথমত আইবিএস এর মূল কারণ হলো স্ট্রেস, ট্রমা, ইমোশনাল পেইন এবং দাবিয়ে রাখার রাগ। আমি এদিকের সায়েন্সটাই বিশ্বাস করি। আপনাদের যাদের আইবিএস আছে একটু দেখেন তো আপনার স্ট্রেস লেভেল, হ্যাপিনেস এবং জীবনে কতটা শান্তিতে আছেন। আইবিএস এর রোগীদের ঘুম হয় না এবং আইবিএস এর সাথে অন্যান্য ক্রনিক রোগ হয়ে থাকে। আমি খেয়াল করেছি ইয়াং মানুষদের পরীক্ষার সময় আইবিএস ধরা পড়ে অথবা জীবনে অন্যান্য রোগের বন্ধু হয়ে আইবিএস ধরা দেয়। কারো ফ্যামিলি স্ট্রেস, কারো সোসাইটাল স্ট্রেসের টাইমটা আইবিএস ধরা পড়ে এবং আমাদের বাচ্চাদের যাদের এডিএইচডি এবং অটিজম লেভেল দেওয়া হয় সে লেভেলের সাথে বাওয়াল প্রবলেমসের শুরু হয়ে যায়। সোজা কথায় স্ট্রেস ছাড়া আইবিএস ধরা পড়ে না, আর যার আইবিএস আছে তার স্ট্রেস নেই সেটাও হতে পারে না। That's why stress management is the first thing that should be kept in mind. যেহেতু আমাদের জীবনের স্ট্রেসগুলো একদম ছোটবেলা থেকে গড়ে ওঠে, আমি আমার প্রোগ্রামে সবাইকে চাইল্ডহুড ট্রমা এবং স্ট্রাগলসগুলোতে আগে নিয়ে গিয়ে স্ট্রেসের গোড়াগুলোকে আইডেন্টিফাই করে দিয়ে স্ট্রেস ম্যানেজমেন্ট এবং একটা স্যাটিসফাইড লাইফের দিকে গাইডেন্স দিয়ে থাকে আলহামদুলিল্লাহ। সব রোগের মতো আইবিএস এর জন্য একটা প্রপার ক্লিন ডায়েট ভীষণ ইম্পর্ট্যান্ট, বাট যেহেতু খাবারের ক্ষেত্রে আইবিএস খুব সেন্সিটিভ একটা রোগ, কিছু অ্যাডিশনাল নিয়ম মাথায় রাখাটা খুবই ইম্পর্ট্যান্ট। বেসিক্যালি যেটা সবার আগে মাথায় রাখতে হবে, আনন্যাচারাল কিছু খাওয়াই যাবে না। পুরা 100% সেলফ হিলিং মিল প্ল্যান সাজাতে হবে। ব্রেকফাস্টে যেটা সকাল 9টা থেকে 10টার ভিতর করতে হবে, কারণ বিকাল 6টায় মানে মাগরিবের পর খাওয়া অফ করে দেওয়াটা হলো স্মার্টনেস। কারণ যখন সূর্য ডুবে যায় তো আমাদের বডিও রিল্যাক্স করতে চায়। আল্লাহ আমাদের শরীরকে বানিয়েছেনই এভাবে। আমাদের শরীরের সার্কেডিয়ান ক্লক বলে একটা জিনিস আছে যা সূর্যের সাথে মিলে চলে। আলো, বাতাস, অন্ধকার, ঠান্ডা, গরমের সাথে অ্যাডজাস্ট করার যে ক্ষমতা আল্লাহ আমাদের দিয়েছেন সেটাই এই সার্কেডিয়ান রিদমের মাধ্যমে হয়। তাই সন্ধ্যা হওয়ার আগে খাওয়া অফ করে দেয়াটা হলো স্মার্ট মানুষদের চয়েস। প্রথম মিল প্ল্যান যেটা আমাদের ব্রেকফাস্ট, সেটা খাওয়ার আধা ঘন্টা আগে ডিটক্স ড্রিঙ্ক খেতে হবে। এই ডিটক্স ড্রিঙ্কটা বেস্ট হয় কাঁচা লাউ বা সবুজ চাল কুমড়া ছিলে বিচি ফেলে বড় বড় করে 4 পিস কাঁচা পানির সাথে ব্লেন্ড করে, 1 কাপ পানির সাথে ব্লেন্ড করে ছেঁকে খাওয়া। বাট খেয়াল রাখবেন লাউ যাতে তিতা না হয়, একদম ফ্রেশ হতে হবে। তিতা লাউয়ের জুস খাওয়া যাবেই না। লাউ, সবুজ কুমড়া না থাকলে স্যালারি বা শসা দিয়েও করা যায়। এই ডিটক্স ড্রিঙ্ক যেটা করবে সেটা হলো আপনার খালি পেটে গিয়ে আপনার পেটের সব ময়লা, টক্সিন আর ওয়েস্ট টয়লেটের সাথে বের করে দিবে। তাই ডিটক্স ড্রিঙ্ক খাওয়ার পর আধা ঘন্টা কিছু খাবেন না, ডিটক্সের কাজটাকে ডিস্টার্ব করা যাবেই না। প্রথম 6 সপ্তাহ ডিটক্স ড্রিঙ্ক প্রতিদিন খাবেন, তারপর সপ্তাহে অ্যাটলিস্ট 3 দিন হলেও সারা জীবন খাওয়া উচিত। নাও আইবিএস এর ক্ষেত্রে এই ডিটক্স ড্রিঙ্ক বেশি ফ্রেন্ডশিপ নিয়ে আসে না, কারণ ডাইজেস্টিভ সিস্টেম জুসটাকে সহ্য করতে পারে না বলে পেট আরও বেশি নেমে যায়। এই জন্য আমি যেটা অ্যাডভাইস করে এসেছি আমার স্টুডেন্টসদের, এবং আমার প্রচুর আইবিএস এর কেস হ্যান্ডেল করতে হয় প্রতি মাসে, আলহামদুলিল্লাহ এক মাসে কিন্তু আইবিএস অলমোস্ট অনেকেরই ঠিক হয়ে যায়, আর কিছু মানুষের এক মাসের একটু বেশি লাগে, কিন্তু আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যায়। তাহলে আইবিএস এর ক্ষেত্রে যেটা করতে হবে, ডিটক্স ড্রিঙ্কটা অনেক সময় নিয়ে খেতে হবে। প্রথম কয়েকদিন আধা ঘন্টা ধরে এক সিপ এক সিপ করে খেতে হবে। এভাবে 2 উইকসের মধ্যে পেট ডিটক্স ড্রিঙ্কটা সহ্য করা শুরু করবে এবং ডিটক্স ড্রিঙ্কের বেনিফিটসগুলো কাজ করা শুরু করবে। 2 সপ্তাহ পরে আপনি একটু দ্রুত খাওয়া শুরু করবেন, কিন্তু একবারেই একসাথে খেয়ে ফেলবেন না। ডিটক্স ড্রিঙ্ক খাওয়ার আধা ঘন্টা পর প্রথম মিলটা খাবেন, যেটা হলো ব্রেকফাস্ট, যেটা হতে হবে ফ্যাট বেস। দুটা ডিমের সাথে কিছু বাদাম, সিডস এবং চিজ খেতে পারেন। কারো ক্ষেত্রে চিজটা সহ্য হয় না, খেয়ে দেখবেন, যদি সহ্য না হয় তাহলে সেটা বাদ দিয়ে দিবেন। লাঞ্চে খাবেন ছেলেদের ক্ষেত্রে 1 কাপ আর মেয়েদের ক্ষেত্রে হাফ কাপ ব্রাউন রাইস বা কিনোয়া বা any organic red rice, brown rice, আর তার সাথে 3 গুণ সবজি হতে হবে। ভাতের থেকে 3 গুণ বেশি সবজি খাওয়াটা দরকার, বাট আইবিএস এর ক্ষেত্রে ফার্স্ট 6 উইকস আপনি অনলি 1 কাপ সবজি খাবেন এবং ওই 1 কাপ সবজিতে কোনো শাক আর কাঁচা সালাদ খাওয়া যাবে না। 6 উইকস পরে সবজি 3 গুণ বাড়িয়ে দিবেন এবং শাক আর কাঁচা সালাদ অল্প অল্প করে ডায়েটে অ্যাড করবেন। মিক্স ভেজিটেবল খাবেন না, কারণ তাহলে আপনি বুঝতে পারবেন না কোন সবজিটা আপনার পেটে সহ্য হচ্ছে না। তার সাথে পরিমাণ মতো মাছ, মাংস মানে প্রোটিন খাবেন। আমি বলি যার হাতের এই জায়গাটা সমান সমান মাছ মাংস খেলেই is enough. মাছের তেল, মুরগির চামড়া এবং গরুর মাংসের তেল হলো আপনার বেস্ট ফ্রেন্ড, সো এগুলা কখনো ফেলে দিবেন না, অবশ্যই খাবেন। তারপর ডিনার, যেটা মাগরিবের আগে খেয়ে ফেললে বেস্ট, সেখানে চিয়া সিডস হতে হবে হলো 2 টেবিল স্পুন পানিতে ভিজিয়ে রেখে খাবেন। যাদের চিয়া সিডস খাওয়ার পর পায়খানা একটু কষা হয়ে যায় তারা উইকলি 3 দিন চিয়া সিডসটা খাবেন এবং প্রতিদিন রাতে ঘুমানোর আগে 2 টেবিল স্পুন ভরে কোকোনাট অয়েল গিলে খেয়ে ফেলবেন। পানির পরিমাণ 3 লিটার বাড়িয়ে দিবেন সারাদিনে। নারিকেলের তেলের কারণে আপনার পেটে এনাফ লুব্রিকেন্ট পাবে এবং কনস্টিপেশনটা ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমি আপনাকে গ্যারান্টিড বলছি ইনশাল্লাহ। ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এক সপ্তাহ পরে। তো ডিনারে কয়েকদিন চিয়া সিডস, তো কয়েকদিন স্যুপ খাবেন। এখন this is my most important guideline for you. সপ্তাহে 2 দিন হলেও স্যুপ খাবেন, কিন্তু খাবেন পায়ার স্যুপ। একদম সিম্পল রেসিপিতে পায়াটা বানিয়ে খাবেন, 1.5 কাপ মেজার করে। ছেলেদের ক্ষেত্রে 2 কাপ is okay. পায়া থেকে যে তেলটা বের হবে সেটা হলো আপনার বেস্ট ফ্রেন্ডস, ন্যাচারাল কলাজেন এবং বুস্টার। আপনার শরীর, চামড়া, চুল, হাড্ডি এবং হরমোনাল ফাংশনকে তেজ করতে এই পায়ার স্যুপটা হেল্প করবে। চেষ্টা করবেন পায়ায় মাংস না খেতে। একটু মাংস যদি খেতে চান তাহলে সেটা একদম নরম গলে যাওয়ার মতো করে তারপর খাবেন। কেন? কারণ মাংস হজম করতে শরীরের অনেক এনার্জি লাগে এবং আমি বলেছি আমরা চাই আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, ডাইজেশন যাতে টোটালি অফ হয়ে যায় ঘুমাতে যাওয়ার আগে।
আপনার হজমের মেশিন অফ থাকলে আপনার ঘুম আপনাকে সব ম্যাজিকগুলো প্রোভাইড করতে পারবে, যেমন কি আপনার fat loss, muscle build, tissues, hormones, হরমোনের সব গ্রোথ ঘুমের সময় হয়। So please be smart and try to fix your entire life, heal yourself. কারণ কাজ এবং শ্রম আপনাকেই দিতে হবে। যাদের মনোবল কম তাদের জন্য আমাদের মতো মানুষরা আছে। আসেন, প্রোগ্রাম জয়েন করেন, ইন্সপিরেশন মোটিভেশনের মাধ্যমে নিজের উন্নতি করেন। এখানেই শেষ না, কিন্তু প্রতিদিন আইবিএস এর ক্ষেত্রে এক্সারসাইজ করাটা খুবই ইম্পর্ট্যান্ট। উইকলি 4 দিন স্ট্রেংথ ট্রেনিং এবং মাসেল বিল্ডিং করবেন, আর বাকি 3 দিন দৌড়াবেন অথবা লো ইম্প্যাক্ট কার্ডিও যেমন কি ওয়াকিং, সাইক্লিং এগুলোও করতে পারেন। মনে রাখবেন সারা জীবন কিন্তু আপনার এই মেশিন চালিয়ে রাখতে হবে, নো এক্সকিউজ। লাস্টলি মানসিক চর্চা। সবার আগে আল্লাহর সাথে সম্পর্কটা টাইট করেন। সালাহ সময় মতো পড়া, সালাহ পড়ার সময় 5 ওয়াক্ত আল্লাহর সাথে আপনার কষ্ট, সংগ্রাম এবং ট্রমাগুলো নিয়ে আলাপ করে নিজের সাথে অ্যাফার্মেশন করবেন যে আপনিও পারবেন, এবং নিজের ছোটবেলার কষ্টগুলোকে আইডেন্টিফাই করবেন। আপনার বাস্তবে যা কষ্ট আছে সেগুলাকে তার সাথে রিলেট করার চেষ্টা করবেন। আমরা একটা মাল্টিপল জেনারেশন ট্রমা এবং স্ট্রেসফুল এরায় আছি। এমন একটা সময় আছে যেখানে ঘরে ঘরে ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং স্ট্রেস, বাচ্চাদের ADHD, autism 40 fold বেড়েছে। নিজেকে আপনার আগে হিল করতেই হবে। আপনি যদি জীবনে হতাশা ফিল করেন, স্ট্রেস ফিল করেন, সবাই আপনার সাথে অন্যায় করছে এমন ফিল করেন, মনে রাখবেন এই সব কিছু হলো একটা সাইন যে আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের অ্যালাইনমেন্টটি ঠিক নেই। আপনার জীবনে ছোটবেলা থেকে গভীর কিছু জিনিস মিস করছে। আপনার ডিপ্রাইভেশনগুলো আপনার অ্যাডাল্টহুড থেকে সৃষ্টি হয়নি, বাট আপনি যা ছোটবেলা থেকে আপনার পরিবেশ থেকে নিয়ে এসেছেন সেটাই তা। তাই মানসিকভাবে নিজেকে হিল না করলে দেখা যায় শারীরিক রোগগুলো ফিরে আবারও হামলা করে ফেলে। আইবিএস এর ক্ষেত্রে এটা একেবারে আনকম্প্রোমাইজড। আপনার মানসিক চর্চা আপনাকে করতেই হবে, আপনাকে মানসিকভাবে হিল হতেই হবে, আপনার ভিতরের উন্ডসগুলোকে মলম লাগাতেই হবে। Beside all that, when you know you have successfully completed your 6 weeks, আপনি 100% থেকে 80-20 রেশিওতে চলে যেতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আইবিএস এর ক্ষেত্রে কিছু মানুষের জন্য আরেকটু কিছু সময় ওয়েট করতে হয়, বাট 6 উইকসে অনেকেই প্রগ্রেসটা ফিল করতে পারে। তো 6 সপ্তাহ uncompromise self healing meal plan follow করার পর আপনি একটা নতুন শিফট করতে পারবেন, কারণ 6 উইকস পর ইনশাল্লাহ আপনার আইবিএস এর প্রবলেমটা অনেক কমে যাবে। তখন আপনি সারাদিন 80% স্বাস্থ্যকর খাবার খাবেন এবং 20% চিট করতে পারবেন। সাপ্লিমেন্টস নিতে হবে রোগকে সরিয়ে ফেলার জন্য না, রোগ থেকে দূরে থাকার জন্য। এই জমানায় আমাদের সবার বাড়তি পুষ্টি দরকার, যেটা সাপ্লিমেন্টের মাধ্যমে আমরা নিতে চাচ্ছি। আইবিএস এর ক্ষেত্রে সাপ্লিমেন্টস আমি বলবো zinc 50 milligrams, omega 3 1000 milligrams, vitamin D3 with K2 2000 IU এবং প্রি অ্যান্ড প্রোবায়োটিক অবশ্যই নিতে হবে। ম্যাগনেশিয়াম এবং অ্যাক্টিভ বি কমপ্লেক্সটা নেওয়াও ভালো। আইবিএস এর ক্ষেত্রে সাপ্লিমেন্টের একটু খেয়াল রাখতে হয়।
অনেক সময় দেখা যায় যাদের আইবিএস আছে, একসাথে সবগুলো সাপ্লিমেন্ট মিলের আগে নিলে তাদের পেট নেমে যায় অথবা পেট ব্যথা করে। সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, ওই 6 সপ্তাহের মধ্যেই সবগুলো সাপ্লিমেন্ট একটা একটা করে অ্যাড করতে থাকবেন, একবারেই সবগুলো খেয়ে ফেলবেন না। তাহলেই ইনশাল্লাহ আমি দেখেছি আমার স্টুডেন্টসদের যাদের সমস্যা হয়ে থাকে একসাথে সাপ্লিমেন্টস নেওয়ার পরে এই পদ্ধতিটা ব্যবহার করাতে তারা একটা পর্যায়ে গিয়ে সাপ্লিমেন্টসগুলোর বেনিফিট নিতে পারছে। আশা করি এই ভিডিওটা আমার ফ্যান্স এবং ফলোয়ার্সদের কাজে লাগবে। ভালো থাকবেন এবং ভালো সব কিছু সবাইকে ইনফিউজ করবেন।